اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن صدقا وبينا بورك لهما في بيعتهما، وإن كتما وكذبا محقت بركة بيعهما، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আল জামিয়াতুল আহলিয়া মইনুল ইসলাম বালিকা মাদ্রাসা ও মাদ্রাসা জামালুল কোরআন সারদাগঞ্জ গাজীপুর হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা ইসহাক সাহেব দামাত বারাকাতুহুম, সাবেক মুহতামিম ও মুহাদ্দিস জামিয়া কাসিমিয়া দারুল উলুম সারদাগঞ্জ, উপস্থিত প্রধান বক্তা আলহাজ মুফতি আব্দুল বাসেত কাসিমি সাহেব এবং দিগার হযরত উলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকুর এবং সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মোবারক এবং মহতি একটি জলসায় অংশগ্রহণ করে কিছু বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, আমরা 100 বছর পূর্বে এখানে যারা আছি কেউ ছিলাম না, ঠিক না? 100 বছর পূর্বে আমাদের কারো অস্তিত্ব ছিল? আবার সামনে 100 বছর পরে আমাদের কেউ এই পৃথিবীতে বেঁচে থাকবো না, এটাই স্বাভাবিক। এখানে যারা আছি এদের তো মোটামুটি এখনই অনেকের 50-60 বছর হয়ে গেছে, 40-35 বছর হয়ে গেছে। তাহলে এর সঙ্গে 100 বছর যোগ করলে থাকার আর কোনো আশা করা যায়? থাকার আশা করা। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, আমরা তাহলে বোঝা যায় এই দুনিয়াতে স্থায়ী না, পূর্ব ছিলাম না, পরেও থাকবো না। তাহলে এখানে বোঝা যায় অস্থায়ীভাবে কিছুদিনের জন্য আমরা আছি, ঠিক না? অস্থায়ীভাবে কিছু জায়গা কিছুদিন যেখানে কাটায় এই জায়গাটাকে মুসাফির বা প্রবাসের জিন্দেগি বলে, ঠিক কি ঠিক না? আমরা কেমন যেন এখানে প্রবাসের জিন্দেগি কাটাইতেছি, আর আমাদের আসল ঠিকানা হলো আখিরাত, আসল ঠিকানা হলো জান্নাত। ওই জান্নাতের পথে আমাদের পাড়ি জমাতে হবে, ঠিক কি ঠিক না? আমরা সকলেই মরছি, মরণশীল, সকলকেই মৌতে গ্রাস করে নিবে, একদিন কি একদিন, কোনো না কোনোদিন গ্রাস করবে কি করবে না? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, তো আমরা যে মরবো কি অবস্থায় মরবো? আল্লাহ তাআলা আমাদেরকে কি অবস্থায় মরতে বলতেছেন? কালামে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই আয়াতটাই আমি খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ইমানদার বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। কারণ আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে তাহলে মানুষ খারাপ কাজ থেকে বিরত থাকতে পারে না, নেকের কাজ করতে পারে না। কারো অন্তরে যদি আল্লাহর ভয় এসে যায় তাহলে ওই ব্যক্তি কোনো সময় আল্লাহর হুকুম লঙ্ঘন করতে পারে না এবং আল্লাহর যে সমস্ত নিষেধ বস্তু আছে সেগুলির মধ্যে মোরতাকেব হতে পারে না, সেগুলি সে করতে পারে না, ঠিক কি ঠিক না?
তো আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলতেছেন, তোমরা আল্লাহকে ভয় করো যেরকম ভয় করা দরকার। আর তোমরা মরবে এটা তো নিশ্চিত, আমরা মরবো এটা নিশ্চিত না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত জীবিত প্রাণীর মরতেই হবে। কোন একজন জীবিত প্রাণীও মৌতের হাত থেকে রক্ষা পাবে না, না পাবে? কখন মরব এটা আমাদের জানা নাই, কিন্তু মৌত আসলে আমাদেরকে আর ছাড় দেওয়া হবে না, না ছাড় দেওয়া হবে? ছাড় দেওয়া হবে না। তো আল্লাহ বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال رسول الله صلى الله عليه وسلم إن صدقا وبينا بورك لهما في بيعتهما وإن كتما وكذبا محقت بركة بيعهما أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আল জামিয়াতুল আহলিয়া মইনুল ইসলাম বালিকা মাদ্রাসা ও মাদ্রাসা জামালুল কোরআন সারদাগঞ্জ গাজীপুর হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা ইসহাক সাহেব দামাত বারাকাতুহুম, সাবেক মুহতামিম ও মুহাদ্দিস জামিয়া কাসিমিয়া দারুল উলুম সারদাগঞ্জ, উপস্থিত প্রধান বক্তা আলহাজ মুফতি আব্দুল বাসেত কাসিমি সাহেব এবং দিগার হযরত উলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মুবারক এবং মহতি একটি জলসায় অংশগ্রহণ করে কিছু বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, আমরা 100 বছর পূর্বে এখানে যারা আছি কেউ ছিলাম না, ঠিক না? 100 বছর পূর্বে আমাদের কারো অস্তিত্ব ছিল? আবার সামনে 100 বছর পরে আমাদের কেউ এই পৃথিবীতে বেঁচে থাকবো না, এটাই স্বাভাবিক। এখানে যারা আছি এদের তো মোটামুটি এখনই অনেকের 50-60 বছর হয়ে গেছে, 40-35 বছর হয়ে গেছে। তাহলে এর সঙ্গে 100 বছর যোগ করলে থাকার আর কোনো আশা করা যায়? থাকার আশা করা। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, আমরা তাহলে বোঝা যায় এই দুনিয়াতে স্থায়ী না, পূর্ব ছিলাম না, পরেও থাকবো না। তাহলে এখানে বোঝা যায় অস্থায়ীভাবে কিছুদিনের জন্য আমরা আছি, ঠিক না? অস্থায়ীভাবে কিছু জায়গা কিছুদিন যেখানে কাটায় এই জায়গাটাকে মুসাফির বা প্রবাসের জিন্দেগি বলে, ঠিক কি ঠিক না? আমরা কেমন যেন এখানে প্রবাসের জিন্দেগি কাটাইতেছি, আর আমাদের আসল ঠিকানা হলো আখিরাত, আসল ঠিকানা হলো জান্নাত। ওই জান্নাতের পথে আমাদের পাড়ি জমাতে হবে, ঠিক কি ঠিক না? আমরা সকলেই মরণশীল, সকলকেই মৌতে গ্রাস করে নিবে, একদিন কি একদিন, কোনো না কোনো দিন গ্রাস করবে কি করবে না? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, তো আমরা যে মরবো কি অবস্থায় মরবো? আল্লাহ তাআলা আমাদেরকে কি অবস্থায় মরতে বলতেছেন? কালামে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই আয়াতটাই আমি খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ইমানদার বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো। আল্লাহকে ভয় করো ভয় করার মতো। কারণ আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে তাহলে মানুষ খারাপ কাজ থেকে বিরত থাকতে পারে না, নেকের কাজ করতে পারে না। কারো অন্তরে যদি আল্লাহর ভয় এসে যায় তাহলে ওই ব্যক্তি কোনো সময় আল্লাহর হুকুম লঙ্ঘন করতে পারে না এবং আল্লাহর যে সমস্ত নিষেধ বস্তু আছে সেগুলির মধ্যে মোরতাকেব হতে পারে না, সেগুলি সে করতে পারে না। ঠিক কি ঠিক না? তো আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলতেছে, তোমরা আল্লাহকে ভয় করো যেরকম ভয় করা দরকার। আর তোমরা মরবে এটা তো নিশ্চিত, আমরা মরবো এটা নিশ্চিত না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত জীবিত প্রাণীর মরতেই হবে। কোন একজন জীবিত প্রাণীও মৌতের হাত থেকে রক্ষা পাবে না, না পাবে? কখন মরব এটা আমাদের জানা নাই, কিন্তু মৌত আসলে আমাদেরকে আর ছাড় দেওয়া হবে না, না ছাড় দেওয়া হবে? ছাড় দেওয়া হবে না। তো আল্লাহ বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال رسول الله صلى الله عليه وسلم إن صادقا وبينا بورك لهما في بيعتهما وإن كتما وكذبا محقت بركة بيعهما أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আল জামিয়াতুল আহলিয়া মইনুল ইসলাম বালিকা মাদ্রাসা ও মাদ্রাসা জামালুল কোরআন সারদাগঞ্জ গাজীপুর হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা ইসহাক সাহেব দামাত বারাকাতুহুম, সাবেক মুহতামিম ও মুহাদ্দিস জামিয়া কাসিমিয়া দারুল উলুম সারদাগঞ্জ, উপস্থিত প্রধান বক্তা আলহাজ মুফতি আব্দুল বাসেত কাসিমি সাহেব এবং দিগার হযরত উলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মোবারক এবং মহতি একটি জলসায় অংশগ্রহণ করে কিছু বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, আমরা 100 বছর পূর্বে এখানে যারা আছি কেউ ছিলাম না, ঠিক না? 100 বছর পূর্বে আমাদের কারো অস্তিত্ব ছিল? আবার সামনে 100 বছর পরে আমাদের কেউ এই পৃথিবীতে বেঁচে থাকবো না, এটাই স্বাভাবিক। এখানে যারা আছি এদের তো মোটামুটি এখনই অনেকের 50-60 বছর হয়ে গেছে, 40-35 বছর হয়ে গেছে। তাহলে এর সঙ্গে 100 বছর যোগ করলে থাকার আর কোনো আশা করা যায়? থাকার আশা করা। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, আমরা তাহলে বোঝা যায় এই দুনিয়াতে স্থায়ী না, পূর্ব ছিলাম না, পরেও থাকবো না। তাহলে এখানে বোঝা যায় অস্থায়ীভাবে কিছুদিনের জন্য আমরা আছি, ঠিক না? অস্থায়ীভাবে কিছু জায়গা কিছুদিন যেখানে কাটায় এই জায়গাটাকে মুসাফির বা প্রবাসের জিন্দেগি বলে, ঠিক কি ঠিক না? আমরা কেমন যেন এখানে প্রবাসের জিন্দেগি কাটাইতেছি, আর আমাদের আসল ঠিকানা হলো আখিরাত, আসল ঠিকানা হলো জান্নাত। ওই জান্নাতের পথে আমাদের পাড়ি জমাতে হবে, ঠিক কি ঠিক না? আমরা সকলেই মরণশীল, সকলকেই মৌতে গ্রাস করে নিবে। একদিন কি একদিন, কোনো না কোনো দিন গ্রাস করবে কি করবে না? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, তো আমরা যে মরবো কি অবস্থায় মরবো?
আল্লাহ তাআলা আমাদেরকে কি অবস্থায় মরতে বলতেছেন? কালামে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই আয়াতটাই আমি খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ইমানদার বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। কারণ আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে তাহলে মানুষ খারাপ কাজ থেকে বিরত থাকতে পারে না, নেকের কাজ করতে পারে না। কারো অন্তরে যদি আল্লাহর ভয় এসে যায় তাহলে ওই ব্যক্তি কোনো সময় আল্লাহর হুকুম লঙ্ঘন করতে পারে না এবং আল্লাহর যে সমস্ত নিষেধ বস্তু আছে সেগুলির মধ্যে মোরতাকেব হতে পারে না, সেগুলি সে করতে পারে না। ঠিক কি ঠিক না? তো আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলতেছে, তোমরা আল্লাহকে ভয় করো যেরকম ভয় করা দরকার। আর তোমরা মরবে এটা তো নিশ্চিত, আমরা মরবো এটা নিশ্চিত না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত জীবিত প্রাণীর মরতেই হবে। কোন একজন জীবিত প্রাণীও মৌতের হাত থেকে রক্ষা পাবে না, না পাবে? কখন মরব এটা আমাদের জানা নাই, কিন্তু মৌত আসলে আমাদেরকে আর ছাড় দেওয়া হবে না, না ছাড়।